আসলাম আমরা বাংলাদেশে। দেখতেই পাচ্ছেন বাংলাদেশের মতো কিভাবে কাপড়গুলো শুকানো। এখানে আসলে বাংলাদেশের কথা মনে পড়ে যাবে। এখন আমি দেখাবো আপনাদের কালামরিচ। কালামরিচ, কালামরিচের ভর্তা খাবেন তামা তামা করে।
কালামরিচ না, এটা কয় হাইটটা মরিচ, হাইটটা শরীয়তপুরের ভাষায়।
হাইট্টা মরিচ। আমি তো এখানে যেতে পারবো না কালামরিচ দেখাতে, কারণ এখানে ধনিয়া ক্ষেত। যেতে পারবো? আচ্ছা, কিনার দিয়ে কিনার দিয়ে যাই। ধনিয়া তুই মরিস না। এই দেখো কালামরিচ। কালামরিচ কি মরিচ? হাইড্ডা মরিচ, জাউরা মরিচ,
দাউরা মরিচ, হাইটটা মরিচ না, হাইটটা
জাউরা মরিচ, কালা মরিচ। এই কালা ভুনার মতো কালা মরিচ ভুনা হবে। দেখো সবাই, কালা মরিচ, হাইড্ডা মরিচ, জাউরা মরিচ, কত নাম এটার বাবা। আর এই গাছের আলু বাখারা দিয়ে আমি বানিয়েছিলাম আচার। এখন আলু বাখারা নাই, গাছ মরে গিয়েছে। আবার বানাবো যখন সামার আসবে। এই তো এটা হচ্ছে বোম্বাই মরিচ। বোম্বাই মরিচের গাছ এখনো বেঁচে আছে। আর এটা কি আমি জানি না, আমি এটা মনে হয় বাদাম। এই এটা বাদাম না? বাদাম, হ্যাঁ ফ্রাগুলো এগুলা এখনো বেঁচে আছে। আর এটা ছিল শশা, একদম মরে ভূত হয়ে গিয়েছে। আর এখানে কি আছে? মিষ্টি কুমড়া। ও মা, এগুলো কি?
গাছ উড়াইছে। এডি ছিল, ওই যে ভেন্ডি ছিল,
ব্যান্ডি। ওকে। আর এটা হচ্ছে কুমড়া, একটাই মনে হয় আছে এখন।
জঙ্গলে আছে,
ও জঙ্গলে আছে, সেখানে আমি যেতে পারবো না। আর এইগুলা মনে হয় সার দেওয়ার জন্য রাখছে, তাই না? আমো এগুলো সার করার জন্য রাখছে না? এখানে সারের ব্যবস্থা হচ্ছে। এই কহি ধরেছে, কহি কহি। এই দুন্দুল, ও দুন্দুল, বাবা এনে দুন্দুল আমি চিনি না। আর এই সেই ঐতিহাসিক লাউ, যেটার বিচি দিয়ে আবার সামনের বছর লাউ বোনা হবে। দেখুন কত বড় লাউ, লাউটাকে ধাক্কা দিলে নড়ে এভাবে। আর লাউ গাছ মরেও ভূত হয়ে গিয়েছে। আবার সামারে খাবো। এই যে লাউ এখন নষ্ট হওয়া শুরু করে দিয়েছে, ঠান্ডায় লাউটাও বড় হয়ে গিয়েছে।
দেখুন, আহা কি যে সুন্দর, একদম পুরা বাগানটা শান্ত ভাইয়ের মাথার মতো হয়ে যাচ্ছে।
দেখো দি চাক পাতাটা কেউ পছন্দ করেনি, ইয়া দিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে, এই টাক মাথা আলারে কেউ পছন্দ করলে জানায়েন, বিবাহ করিয়া ইটালিতে আনিয়া দিবে। এই ওইখানে কি যেন দেখা যাচ্ছে। হ্যাঁ, কিসের পয়সা?
পয়সা আনছে, তুমি এটা কও কিনলে? হ্যাঁ, পয়সা আনছে এটা কইব কিনলে?
এই এটা দিয়ে পচা ধরছে, এই যে পাইকা পচা ধরছে।
কোনায়
হ্যাঁ নরম পানি পানি লাগে না, ভালো আছে।
আমি উড়াই দিয়ে গেলাম না, এটা পারবো না।
এটা পানি। এই যে তোমার জন্য একটা সুন্দর একটা
না আমি এসব চাই না, হাতে করো না, হাতে করো না, করো না, করো না।
কি? আচ্ছা ঠিক আছে, মনে থাকবো।
ওকে পরিষ্কার করিয়া আসো। দেখি কি কি ওর হাতে কি কি দিতে চাইছিল?
কি
না সত্যি কথা কর না।
ওই যে লাল পয়সা বাচ্চা ছিল না, দুই তিন এক তিন।
আ দেখি দেখি ওইটা ওইটা এটা করো না, স্কিপ।
কি দেখছো? দেখা এই যে নাক মুচ্ছি, যেটা এটা নাক মুচ্ছি মানে এই নদী করো না, মানে না মানে এটা রয়েছে
আমি ওইটা চাইছি, দেখি দেখি না করোনা গুলা এটা কি দেখি।
বাদামের ছবি দিছিলাম,
তোমার তোমার তোলার লাগবে।
পয়সা
আচ্ছা খুলি।
ওই সাবান খেলে।
এই বাদাম বাদামের ছবি পাইছিলাম, বাদাম বাদাম চীনা বাদাম
এ আমার পোলা মুখে দেয় দি, মুখে দিব বা ছবি দেখছি দিব নেক্সট টাইমে। আমার না খাওয়ায় নাই ভালো।
আছে তো, এই যে হ্যাঁ হেডি তো শুকাইতে।
ও লাল পয়সা
হ্যাঁ।
তা তোমার আমি কি কইলাম?
স্কিফ আমি কি ফকির নি? ফকির।
কিনি দেখি না দিছি।
এই এইটা তো কালায় কালা হয়ে গেছে।
না এটা কালাই, এটা কালাই, ওই দুটা কালাই।
ও মাই গড, এই মরিচের ভর্তা খাতে হবে। গাছও দেখি কালা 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 কালা, সেই লেভেলের মরিচ এগুলা। আর এটা হচ্ছে অ্যালোভেরা। এই দেখুন এখানে শুকনা মরিচ শুকানো হচ্ছে, যেগুলাকে ফাঁকি করে আবার তরকারিতে দেওয়া হবে।
গারান খুলে রাখতে পারি না।
আইস তেঁতুলের বিচি দিয়ে কি করবে?
কি এর বিচি? তেঁতুলের বিচি তো অনেক কি হয়, ভালো।
আর এটা কি অরিজিনাল কিসমিস বানাইতেছে? অরিজিনাল ফল ছিল, কি ফল দিয়ে কিসমিস বানা?
এতে কি কইতারে না এখন কি দেখিস জানায়।
আঙ্গুর। এই আঙ্গুর এরকম শুকায় কিসমিস বানায়? আমি তো জানতামই না এই খবর। আসলে ঢাকাইয়া হলে যা হয় আর কি।